আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সাধারণ ক্ষমা দুই হাজার চব্বিশ সালের আজকে সাধারণ ক্ষমার যে মাস যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আজকে ছয় নম্বর দিন। এই ছয় নম্বর দিন পর্যন্ত কি কি আপডেট আছে অনেকে জানতে চাচ্ছেন, কি কি কাজ হচ্ছে, কি কি সুবিধা এবং অসুবিধা হচ্ছে। প্রথমত যদি বলি, যারা আউটপাস নিয়ে দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য একদম সহজ পথ। বাংলাদেশের এমবাসি আবুধাবিস্থ যে বাংলাদেশ দূতাবাস আছে এবং দুবাইতে বাংলাদেশ কনসুলের কনসুলেট জেনারেল আছে, তারা খুবই সহজ এবং দ্রুত কাজ করতেছে যাতে আউটপাসে আপনারা যেতে পারেন দেশে। এছাড়াও যার যেখানে ভিসা আছে, আমরা আগেই বলেছি আমাদের ফেসবুকে একটা পোস্ট আছে বিস্তারিত, কোন জায়গার ভিসা হলে আপনি কোন ইমিগ্রেশনে যাবেন, ভিসা না হলে কোন ইমিগ্রেশনে যাবেন, ওমান থেকে আসলে কোন ইমিগ্রেশনে যাবেন, সব কিছু দেওয়া আছে। তো খুব সুন্দর কাজ হচ্ছে বিশেষ করে আউটপাসের জন্য। আবার যারা ভিসা লাগাতে চাচ্ছেন, আগে লেবার অ্যাপ্রুভেল হয় নাই, লেবারে ঝামেলা ছিল, এখন কিন্তু লেবার অ্যাপ্রুভেল হচ্ছে। যারা দেশে আছেন তারা লেবার অ্যাপ্রুভেল, তাদেরও লেবার অ্যাপ্রুভেল হচ্ছে। যারা এই দেশে আছেন, ক্যান্সেলে আছেন, ভিজিটে আছেন, তাদেরও কিন্তু লেবার অ্যাপ্রুভেল হচ্ছে। তো এই যে সুযোগ, এটা কিন্তু আগে ছিল না, এই মাঝে কিছুদিন বন্ধ ছিল বিশেষ করে দুবাইতে। আর এই যে ট্রান্সফার বা অন্যান্য যে সুযোগ সুবিধাটা, এটা শুধু দুবাইতে এখন হচ্ছে সহজে, তবে অন্যান্য জায়গাতে হচ্ছে না এমন না, অন্যান্য জায়গাতেও হচ্ছে, তবে কম হচ্ছে দুবাইয়ের তুলনায়। যারা ভিসা লাগিয়ে আপনারা বৈধ হতে চান, এখনই একদম সহজ এবং কারেক্ট সময়টা। আপনারা হয়তো বা এই সময় যদি চলে যায় তাহলে আর সময় পাবেন না, এই জন্য এই সময়টা কাজে লাগান। পাসপোর্টের সমস্যা যাদের, পাসপোর্টটা ঠিক করেন। আমরা অনেক আগেতেই বলতেছি যে পাসপোর্টটা ঠিক করে রাখেন। তো পাসপোর্ট যাদের ঠিক আছে আপনারা বৈধ হওয়ার এই সুযোগটা কাজে লাগান। ভিজিট ভিসা সম্পর্কে আমাদের কাছে অনেকেই জানতে চাচ্ছেন যে ভিজিট ভিসা ওপেন হচ্ছে কিনা। আসলে ভিজিট ভিসা এখনো ওপেন হচ্ছে না বাংলাদেশিদের জন্য, তবে আশা করা যায় দ্রুতই বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা হবে। হয়তোবা এই সাধারণ ক্ষমার ভিতরেই হবে অথবা সাধারণ ক্ষমার ভিতর পরে হবে। কারণ আপনারা জানেন বাংলাদেশিদের জন্য যে সমস্যাটা ছিল, বিশেষ করে ওই মিছিল দেওয়ার কারণে গত যে সরকার আছে এই সরকারের বিরুদ্ধে এই মানুষ যেগুলো আছেন, যেগুলো গ্রেফতার হয়েছেন, তারাও মুক্তি পেয়েছেন। তো আশা করতেছি যেহেতু আমাদের এই সরকার আমাদের দিক দিয়ে একটু পজিটিভ হচ্ছে, নতুন যে আমাদের দেশের সরকার আছে সেই সরকার কথাবার্তা বলতেছে আমিরাত সরকারের কাছে, আশা করতেছি যে নতুন কোনো সমস্যা হবে না। আস্তে আস্তে এই যে সরকারজনিত যে সমস্যা যেগুলো আছে এই সমস্যাগুলো সমাধান হয়ে গেলে ইনশাল্লাহ আমাদের যে ভিজিট ভিসা বলেন বা অন্যান্য যে ভিসাগুলো আছে আমাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত এই সমস্ত সাধারণ ক্ষমার আপডেট। নতুন কোনো আপডেট আসলে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।